আসসালামু আলাইকুম গাইস, আজকে আছি চকবাজার, একবারে মডেল থানার অপর সাইডে কিন্তু এই যে ফারিসা এন্টারপ্রাইজ, এই যে দেখছেন ফারিসা এন্টারপ্রাইজ থেকে আপনি চায়না থাই প্রোডাক্ট বিভিন্ন ধরনের এই ধরনের ইমিটেশনারি কালেকশনগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন। যে সকল বেকার ভাইরা আছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ফারুক ভাই একবারে বিশেষ একটা সুবিধা দিয়ে থাকে।
ডোরটা আটকা দে।
ফারুক ভাই বিশেষ সুবিধা দিয়ে থাকেন তো অবশ্যই, নাকি ফারুক ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন নুরুল ভাই?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
ভালো আছেন?
জি
ভালো আছি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে সকল প্রবাসী ভাইরা আছে বা রিটায়ার্ড পারসন যারা আছে, মানে বর্তমানে যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যেহেতু সামনে ঈদের সিজন, তাহলে তাদের জন্য কিছু বলবেন ভাই?
জি ভাই, আমাদের তো হিউজ পরিমাণে কালেকশন আছে।
হুম
আপনারা যারা বেকার আছেন, আমি বলবো আপনারা বেকার না থেকে আপনারা বিজনেস শুরু করেন।
জি হুম
আর আপনারা একটা বিজনেস করতে পারেন। আমাদের এই আইটেমগুলো দিয়ে আপনারা একটা কসমেটিক্স বিজনেস অনায়াসে করতে পারবেন।
অনায়াসে করা যায়।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি রিটায়ার্ড হয়ে গেলেন বা আপনি প্রবাস জীবন পার করে এখন দেশে চলে আসছেন, বেকার হয়ে গেছেন, আর কি করবেন, কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। আমি বলবো আপনি একটা বিজনেস করতে চান, অবশ্যই বিজনেস এটা করতে পারেন।
আপনাদের কাছ থেকে নিয়ে তার এলাকায় হোলসেলও দিতে পারে চাইলে, দোকান নেওয়ার প্রয়োজন নাই,
হ্যাঁ, আপনি চাইলে হোলসেল দিতে পারেন কিংবা আপনি খুচরাও সেল করতে পারেন। ইভেন আরেকটা সুবিধা আছে, আপনি চাইলে বাসায় বসেও বিজনেস করতে পারেন। আমাদের আইটেমটা এখন এমন হয়ে গেছে যে আপনি চাইলে বাসায় বসেও বিজনেস করতে পারবেন, অনলাইনেও বিজনেস করতে পারবেন, অফলাইনে দোকান নিয়েও বিজনেস করতে পারেন।
বিজনেস করা যায়, অফলাইনেও করা যাবে নাকি ফারুক ভাই?
ইভেন আপনি চাইলে কোথাও মেলা হচ্ছে, আপনি একটা দোকান নিলেন, আপনার 5-10 হাজার টাকার মাল নিয়ে মেলাতে একটা দোকান দিলেন, আপনি ওখানেও সেল করতে পারেন।
হুম ওখানেও সেল করা যাবে।
ঠিক আছে। তো সবচেয়ে বড় হচ্ছে ভাই, আজকে আমি এমন কিছু আইটেম দেখাবো, ইনশাল্লাহ আপনাদের লাভজনক কিছু আইটেম দেখাবো।
হুম
আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যারা নুরুল ভাইয়ের ভিডিও দেখে আমাদের কাছ থেকে মাল নিতে আসবেন, অবশ্যই আপনাদের জন্য কুরিয়ান সার্ভিস একদম ফ্রি থাকবে।
লাভজনক আইটেম, জি
এটা হচ্ছে ফারিসা এন্টারপ্রাইজ থেকে মাল ক্রয় করলে আপনি অবশ্যই কুরিয়ান সার্ভিস ফ্রি পাবেন।
একবারে সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ
আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা খুব কম প্রাইসে মাল দিয়ে থাকি।
জি
আমাদের কাছ থেকে আপনি চাইলে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন। আপনি যে কোনো জায়গা থেকে আমাদের কাছে কল করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিব।
হুম হুম
আপনারা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে মালগুলো বুঝে নেবেন।
হুম
ঠিক আছে, হ্যাঁ, আপনি ঘরে বসে হাতে পাবেন।
বুঝে নেবে। আচ্ছা
আমাদের কাছে 500-1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা দিয়ে আপনি মাল বুঝে নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে ভাই, আমি আইটেম দেখাই এখন।
হুম
লোকেশনটা বলে রাখি একটাবার।
ওটা বলেন, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট।
হ্যাঁ
আমাদের এই চকবাজার মডেল থানা ঠিক উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের ভূতের পাশ দিয়ে ছোট একটা গল্লি, সর্বোচ্চ 20 গজ লাগবে আমাদের শোরুমে আসতে।
আচ্ছা
আপনার চকবাজার মডেল থানার সামনে এসে আমাদেরকে কল করবেন, আমরা রিসিভ করে নিব। এই যে আমাদের এখানে নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
হুম
আপনারা আমাদেরকে কল করবেন, আমরা অবশ্যই রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। হ্যাঁ, এখন আর কথা না বাড়াই আইটেমগুলো দেখানো শুরু করি।
হুম আইটেমগুলো দেখান। জি
হ্যাঁ, এই যে দেখেন, আমাদের কাছে হিউজ পরিমাণে কিছু আংটির কালেকশন চলে আসছে।
হুম
এই যে দেখেন, এই আংটির কালেকশন, এই যে এই একটা কালেকশন, এই আরেকটা কালেকশন ভাই, এখানে আমাদের কাছে 15 টাকা পার পিস থেকে শুরু করে আংটি আছে, আর 15 টাকা থেকে শুরু করে 70-75 টাকা পর্যন্ত আংটি আছে।
আচ্ছা, এগুলো এভারেজ প্রাইস কিরকম ভাই? 15 টাকা থেকে শুরু আছে। আচ্ছা,
হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে রেটগুলা আমি একটা একটা করে যদি বলতে চাই আমাদের ভিডিওটা হবে মিনিমাম 2 ঘন্টা।
হুম,
তা আমি চাচ্ছি এইভাবে রেটগুলো না বলি, আপনারা যখন আপনারা যেটাই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, রেটগুলো দিয়ে দিব। আর স্ক্রিনশট দিতে না পারলে আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, আমি অবশ্যই একটা একটা আইটেম করে দেখাবো, প্রাইসগুলো বলবো।
জি জি,
তারপর দুই একটা প্রাইস আমি আইডিয়া দিয়ে রাখবো।
হুম,
এই একটা বাটারফ্লাই আংটি মাত্র 45 টাকায় পাবেন, ঠিক আছে।
45 টাকা না?
তারপরে এই আরেকটা আংটি পাবেন আমাদের কাছে অনলি 15 টাকা পার পিসে পাবেন।
হুম, মাত্র 15 টাকা না?
হ্যাঁ, তারপরে এই একটা আংটি পাবেন অনলি 25 টাকা পার পিসে, ঠিক আছে।
25 টাকা না?
হ্যাঁ, তারপরে এই হ্যাঁ প্রাইস বললে অনেক সময় লাগবে।
আচ্ছা, প্রাইস বললে অনেক বলতে হবে, সময় লাগবে ভাই, একটু দেখাই দেন খালি জাস্ট কি কি আছে এটা দেখাই দেন।
এই যে আংটির হিউজ ডিজাইন, মানে আমি আংটিগুলো যা শুধু আজকে দেখাই রাখতে চাই, এই যে এই আরো ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনি আমার এই বক্সে 100 পিস আংটি আছে, আপনি 100 পিস নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি 5 পিস 10 পিস করে ডিজাইন মিক্স করে 100 পিস নেন, ঠিক আছে।
হুম, মিস করে নেন। হুম
হ্যাঁ, এই যে আরো ডিজাইন, এই এক পাথরের আংটির ডিজাইন, হ্যাঁ এক পাথরের মধ্যে কালেকশন, এই যে হোয়াইট কালেকশন।
হুম, আচ্ছা, জি, আরো কালেকশন আছে, আরো আছে।
এর বাইরে কিন্তু ভাই আংটি আরো আছে আমাদের কাছে, আংটির অভাব নাই ভাই। আমি দেখানো এখনো শুরু করিনি। যে এই আংটি, এখানে আমাদের আংটি, বেসলাইট, কানের দুল, হ্যাঁ সব ধরনের, এই যে ফাইল আইটেম, তারপরে যেখানে ফাইলের আইটেম আছে, এরপর চেইনের আইটেম আছে, এরপরে বেসলাইট আইটেম আছে।
হুম হুম, পাল আইটেম, হুম, আইটেম, হুম,
এই যে আংটি, এখানে আরো ডিজাইন, আমি ওখানে কত আইটেম দেখেছি, এখানে আরো কত ডিজাইন দেখছেন।
অনেক ডিজাইন, অনেক।
এরপরে আছে আমাদের কাছে এই যে বেসলাইট, চুড়ি, বাউটি দুল, এই যে বাউটি দুল আছে 55 টাকা 60 টাকা জোড়ায় পাবেন আমাদের কাছে।
হুম, আচ্ছা,
তারপর আছে এডি স্টোনের দুল 110 টাকা 20 টাকা পার পিস থেকে শুরু করে এই দুলের হিউজ পরিমাণে ডিজাইন আছে।
হুম, ডিজাইন আছে,
তারপরে আছে হচ্ছে বাচ্চাদের কম্বোর আইটেম।
কম্বো আইটেম,
এখানে কম্বো আপনি মালা ব্রেসলেট দিয়ে শুরু করে আপনি একটা কম্বো প্যাকেজ বিক্রি করতে চান, অবশ্যই কম্বো প্যাকেজ নিতে পারবেন।
জি,
তারপরে এই যে আমাদের কাছে লকেটের আইটেম আছে 25 টাকা পার পিস থেকে, ঠিক আছে।
হুম, রকেটের আইটেম, হুম
তো সবচেয়ে বড় হচ্ছে ভাই আমি বলবো আপনারা আসেন ফারিসা এন্টারপ্রাইজে যোগাযোগ করেন, ফারিসা এন্টারপ্রাইজে কি আছে একটাবার এসে দেখে যান।
হুম, জি, হুম,
আপনার চকবাজারে আসেন, আমাদের ফারিসা এন্টারপ্রাইজের জন্য 5টা মিনিট সময় রাখবেন।
জি,
এই যে এখানে দেখেন বাচ্চাদের মালার কালেকশন দেখেন, বাচ্চা মালার কালেকশন।
হুম
তারপরে এখানে আছে যে একেজেড ব্র্যান্ডের অরিজিনাল কাঁকড়াগুলো আছে, এই যে দেখেন ছোট বড় সব আপনার 12 টাকা 12.5 টাকা থেকে শুরু করে 35 টাকা পার পিস পর্যন্ত কাঁকড়া আছে।
হুম, জি।
তারপরে আছে আমাদের কাছে এই যে আরেকটা কাঁকড়া আছে স্প্রিং ছাড়া,
এখানে একটু কিছু দেখাবেন কালেকশন। এই যে এগুলো কিরকম প্রাইস?
এগুলো আপনি 12.5 টাকা পিসে পাবেন, এগুলো 15 টাকা পিসে পাবেন, এগুলো পাবেন 20 টাকা পার পিসে।
12.5 টাকা না? 15 টাকা। হুম,
হ্যাঁ, এগুলো অরিজিনাল চায়না ব্র্যান্ড, চায়না কাঁকড়া। এই যে এখানে কাঠগোলাপের আছে 12.5 টাকা পিসে, এখানে ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, 12.5 টাকা। এই যে এগুলো, এগুলো কত করে?
তারপরে এই একটা ফটো আছে, এগুলো 35 টাকা পিসে পাবেন। এই যে এখানে একটা ফটো আছে ভাই, এটা মাত্র 55 টাকায় পাবেন।
35 টাকা। হুম,
এটা স্প্রিং ছাড়া একটা কাঁকড়া, এই যে স্প্রিং নাই, জি কোনো স্প্রিং নাই।
স্প্রিং ছাড়া একবারেই নতুন নাকি?
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে যে মালা, এটার মধ্যে ডিজাইন কালার অভাব নাই।
হ্যাঁ, কয়েকটা কালার আছে এই যে দেখেন।
এই যে দেখেন এখানে মালার অনেকগুলো কালার আছে, মালার অনেক ডিজাইন আছে, 20 টাকা পার পিস থেকে শুরু করে 50 টাকা পার পিস পর্যন্ত আছে।
হুম, আচ্ছা,
তারপরে আমাদের কাছে ব্রুসপিনের আইটেম আছে, সামনে শীত আসতেছে, যাদের ব্রুসপিন কালেকশন শুরু করতে চান ব্রুসপিন কালেকশন দিয়েও বিজনেস করতে পারবেন।
হুম
এই যে আমাদের কাছে মানে এখানে তো ডিজাইন সব আপডেট, এর বাইরে আমাদের ডিসপ্লেতে আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে 6 পিস 12 পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম, নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে আমাদের কাছে হানি কোম্পানির কাঁকড়াগুলো, এগুলো হচ্ছে চায়নার নাম করা হানি ব্র্যান্ডের মাল একদম, হ্যাঁ একদম নাম করা।
আচ্ছা আচ্ছা, হানি কোম্পানি নাম করা না?
এই যে কাঁকড়াগুলো আপনি 40 টাকা পিস থেকে শুরু করে 90 টাকা পার পিস পর্যন্ত পাবেন।
হ্যাঁ, পাওয়া যাবে না।
হ্যাঁ, তারপরে আছে বউ ক্লিপ বা এগুলো 40 টাকা পিস।
এই যে এগুলো কত ভাই? 40 টাকা।
আবার এগুলো আছে মাত্র 2 টাকা 2.5 টাকা পিস পড়ে।
2 টাকা 2.5 টাকাও আছে, অনেক কালেকশন।
হ্যাঁ, অনলি 2.5 টাকা পিস পড়ে, ঠিক আছে। এখানে 2 টাকা পিস পড়ে।
হুম।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আছে এই যে 90 টাকা পার পিস আছে। তারপর বো ক্লিপের হিউজ কালেকশন আছে, বো ক্লিপ।
ওহ ওরে ভাই, বউ ক্লিপ না? হ্যাঁ, তো বিয়ে করলেই লাগবে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে টিউলিপ কাঁকড়াটা, এই যে কলি কাঁকড়ার অনেকগুলো কালার আছে। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, তারপরে এই যে আরেকটা ম্যাট কালার, তারপরে এই যে এখানে আছে কফি কালার।
হুম হুম হুম।
হ্যাঁ, তো বিভিন্ন রকমের টিউলিপ কাঁকড়ার আইটেম আছে।
কপি কালার না? হুম।
তারপরে এখানে আছে কিছু এই যে ম্যাট কাঁকড়ার আইটেম। হ্যাঁ, এই যে একটা ম্যাটের কাঁকড়া আছে আমাদের কাছে মাত্র 40 টাকা পিসে পাবেন। হ্যাঁ, মাত্র এই যে 40 টাকা পিসে পাবেন।
40 টাকা, তাই না?
তারপরে এই যে এখানে আছে হচ্ছে যে অনলাইন ভাইরাল কাঁকড়াটা, এই যে একেবারে ভাইরাল একটা কাঁকড়া, এটা 4টা ডিজাইন হবে, 150 টাকা পার পিসে।
হুম হুম।
তারপরে এখানে আছে কাঠগোলাপের বউ ক্লিপটা, কাঠগোলাপের।
150। হুম হুম।
তারপরে এখানে আছে সেরি ফুলের বেবি ক্লিপটা, এই যে সেরি ফুল।
সেরি ফুল না? হুম।
হ্যাঁ, এই যে সবগুলো আপডেট আইটেম ভাই, এগুলো 50 টাকা পিস থেকে শুরু, একটা 60 টাকা পার পিস বেবি ক্লিপ।
কত করে এগুলো? হুম। একবার আপডেট 60 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে আছে এই যে ভুবিনি কাকার আইটেম গুলো, আপনি 50 টাকা পিস থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে।
ভুবিনি না
হ্যাঁ, তারপরে আছে যে কাকার আইটেম, যারা 60 টাকা পিসে কাঁকড়া খোঁজে, এই যে দেখেন আপনার ব্যানে দোকান, আপনি 60 টাকা পিসে নেবেন, এই যে 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
আছে না? 60 টাকা পিস। হুম
এই ধরনের কাঁকড়ার অনেক ডিজাইন। এই যে কাঠগোলাপের মাল আছে 150 টাকা, 12.5 টাকা পিসে পাবেন।
হুম।
তারপরে এখানে আছে রাবার ব্যান্ড গুলা, এই যে চুলের রাবারের অভাব নাই।
আবার না?
এরপরে ব্রুসপিনের আইটেম দেখছেন, কতগুলো ব্রুসপিনের আইটেম আছে।
হ্যাঁ।
এরপরে সেরি ফুলের বেবি ক্লিপ আছে, সেরি ফুলের বেবি ক্লিপ আছে।
উহ, দারুণ কালেকশন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখানে আছে যে অনলাইনের এই আপনার মো কাঁকড়া, যারা মো কাঁকড়া বাচ্চাদের জন্য মো কাঁকড়া আইটেম খোঁজে, এই যে দেখেন আইটেম দেখছেন।
হুম।
হ্যাঁ, তারপরে এই যে এই আরো আইটেম আছে, এই যে এই আরো আইটেম আছে, এগুলো আপনার 45 টাকা।
জি। এগুলো কত করে পড়ে?
তারপরে এটা 90 টাকা, এটা আছে 100 টাকা বয়ুম কাঁকড়া।
হুম। 100 টাকা না?
হ্যাঁ, এখানে আছে বাচ্চাদের বেবি ক্লিপ, বেবি ক্লিপের অভাব নাই, বেবি ক্লিপ হিউজ ডিজাইন আছে, ঠিক আছে
বেবি ক্লিপ। উহ, কি পরিমাণ ভাই, এগুলো আসলে লাইভে এত দেখানো সম্ভব নয়। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ ভাইদের কালেকশন গুলো দেখছেন। জি, তারপরে ফারুক ভাই?
ভাই। আমাদের তো আসলে নুরুল ভাই, আমি একটা কথা বলি, আইটেম দেখানো শুরু করলে আমার একটা ভিডিও মিনিমাম 2 ঘন্টা সময় লাগবে।
হুম। 2 ঘন্টা লাগবে
তা আমি বলবো যে ভাই, আমি এত বড় করে ভিডিও করলে কেউ দেখবে না।
লাইভ,
আপনারা আমাদের অবশ্যই শপে আসবেন, ফারিস এন্টারপ্রাইজে আসবেন, ইনশাল্লাহ আপনার সবগুলো আইটেম নিজে দেখে দেখে নিতে পারবেন। আপনি আসতে না পারলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি একটা একটা করে দেখাবো।
নিজে দেখে দেখে নেবে। হুম।
এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট দেখেন, এই যে মাত্র 40 টাকা পিসে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এই যে ডিজাইন আছে, এটারও অনেক ডিজাইন।
40 টাকা না?
এই যে বক্স কাঁকড়াগুলো আছে 21 টাকা পার পিসে।
হুম।
তারপরে এই যে ব্রুস পিন, মানে আইটেম আছে ভাই, এখানে ব্রুস পিনে আরো আইটেম আছে। দেখেন সামনে শীত আসতেছে, হিজাব পিনের কালেকশনের অভাব নাই।
এই যে দেখেন।
হ্যাঁ, আপনি হিউজ পরিমাণে ডিজাইন পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
হুম। সব ধরনের কালেকশন A to Z পাবেন।
তারপরে এই যে কাকার কতগুলো কালেকশন দেখেন, এই যে কাকার কালেকশনের অভাব নাই।
তো দেখান তো ভাই। হুম।
এই যে 45 টাকা পিস। তারপরে একটা প্রোডাক্ট আছে 100 টাকা পার পিস। হ্যাঁ, এগুলো আপনি মানে ভালো একটা সেল করতে পারবেন ইনশাল্লাহ, ভালো সেল করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন।
100 টাকা পার পিস।
এই একটা হেয়ার ব্যান্ডের কালেকশন আছে।
হুম।
হ্যাঁ, এই হেয়ার ব্যান্ডটা খুবই ভাইরাল,
হেয়ার ব্যান্ড না?
হুম।
খুবই ভালো চলতেছে। এই যে এই রাউন্ড ব্যান্ডটা দেখছেন, এই যে রাউন্ড ব্যান্ডটা কত সুন্দর একটা রাউন্ড ব্যান্ড দেখছেন।
আচ্ছা, হুম, রাউন্ড ব্যান্ড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে এই 60 টাকা 70 টাকা পিস থেকে শুরু করে আছে।
60 থেকে শুরু। হুম
এই যে মৌ বেবিগুলোর আইটেম আছে, মৌ, এই যে মৌ।
হুম হুম।
হ্যাঁ, তো
আচ্ছা, মেইন কথা, যারা আসলে নতুন উদ্যোক্তা হতে চান, বিজনেস করতে চান, তাদের জন্য জাস্ট একটা ইনফরমেশন দেওয়া, হ্যাঁ, যে ফারুক ভাইয়ের কাছে আপনারা এই ধরনের কালেকশনগুলো পাবেন।
জি
ফারিস এন্টারপ্রাইজ থেকে যদি আপনারা এই কালেকশনগুলো নেন, অন্যান্য দোকানের চেয়ে অ্যাভারেজে 1 টাকা 2 টাকা করে কম পাওয়া যাবে নাকি ফারুক ভাই? 5 টাকা?
হ্যাঁ, এটা সেটা আপনি ফার ফিজে বলতে পারেন। আমি বলবো যে আপনি যদি চকবাজার থেকে 10,000 টাকার মাল কিনেন, আমাদের কাছ থেকে কিনলে মিনিমাম আপনার 5 থেকে 6,000 টাকা আপনার সেভ হইতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেই বই বই দেখা যায়।
কারণ আমরা ভাই, আমাদের কাছে যে কালেকশনগুলো আছে, আমরা চাই যে আমাদের থেকে যারা বিজনেস করতে চায়, আমাদের থেকে নিয়ে যদি ওরা ভালো কিছু করতে পারে, আমরা আবারও তাদের কাছে সেল করতে পারবো।
আমাদের মেইন উদ্দেশ্যই এটা, জাস্ট
আমরা আশা করি মানে অনেক দিনের, আমরা একদিনের আশা করি না।
সেল করতে পারবেন,
হ্যাঁ, বিজনেসটা সারা জীবনের, একদিনের জন্য না।
একদিনের আশা করি না। ফারুক ভাইদের কিন্তু চকবাজারে কয়েকটা দোকান আছে, আরো 3-4টে ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, আমাদের আরো 3-4টা ব্রাঞ্চ আছে।
আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দেওয়া। এখানে কিন্তু আমরা যদি এই কালেকশনগুলো দেখাই আজকে অনেক সময় লাগবে, অনেক সময়।
জি জি জি
তা আপনারা A to Z collection সরাসরি আইসেও দেখতে পারেন, অথবা ভিডিও কল দিয়ে আপনারা ধরে ধরে বাইরে দেখাইবে। নতুন যারা উদ্যোক্তা হতে চান বা আপনি এলাকায় যদি হোলসেল দিতে চান, একটা আলাদা প্রাইস থাকবে, থাকবে তো ভাই?
জি, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, যদি সে 1-1.5 লাখ টাকার মাল নেয়, এক্ষেত্রে একটা আলাদা একটা প্রাইস থাকবে অবশ্যই।
একটা আলাদা একটা প্রাইস থাকবে প্লাস ওনার।
কিন্তু আপনি নিয়ে এলাকায় হোলসেল দিতে পারেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তাই ভালো থাকবেন নাকি ফারুক ভাই?
জি ভাই, ঠিক আছে।
অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভাইয়া ঢাকা চকবাজার মডেল থানার ঠিক উল্টা পাশে। আর মডেল থানার উল্টা পাশে আপনি দেখবেন হচ্ছে যে ব্র্যাক ব্যাংকের বুথ আছে। ব্র্যাক ব্যাংকের বুথের পাশে ছোট দুইটা খাম্বা, এটা দিয়ে আপনি গল্লি একটা আছে, গল্লি দিয়ে সর্বোচ্চ 20 ফিট ভিতরে আসলে ফারিসা এন্টারপ্রাইজ দেখতে পারবেন।
ফারিস এন্টারপ্রাইজ, 10 কদম হাঁটবেন তাহলে হবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যারা যেখান থেকে আসেন, আপনারা থানার সামনে দাঁড়ায় আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিব, সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে আমাদের।
1 মিনিট,
হ্যাঁ, আর আপনার ফারিসা এন্টারপ্রাইজের স্টিকার আছে, আপনি অবশ্যই ফারিসা এন্টারপ্রাইজের ব্যানারগুলো ফলো করবেন।
এই যে স্টিকারটা দেখছেন, এই লোগোটা ফলো করবেন, তাহলে চলে আসতে পারবেন।
জি
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, ঠিক আছে। জি ভাই, ওকে, আসসালামু আলাইকুম।